আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ছোট মিয়া ভালো আছি। আজকে অফিস থেকে আসার সময় এই সিমগুলা নিয়ে আসছি। আর বাজারের কথা কি বলবো, সব কিছুই একদম হাতের নাগালের নাগালের মধ্যে। মানে এই যে সিমগুলো নিয়ে আসছি মাত্র বিশ টাকা দিয়ে, বুঝতেই পারছেন এক কেজি সিম নিয়ে আসছি বিশ টাকা দিয়ে, এটা বিশ্বাস করা যায় এই বাজারে? কিছুই বলার নেই। এখন সবজির দাম সবচেয়ে কম, তার জন্য এক কেজি একটা সবজি নিয়ে আসছি। তো এই সবজিটা দিয়ে আজকে কি রান্না করা যায় সেটা ভাবতেছিলাম। তারপর এক সময় ভাবলাম যে আমার রুমে যেহেতু মাছ আছে, কয়েকটা চান্দা মাছ আছে, আর এই সিমগুলা দিয়ে আর টমেটো দিয়ে একটা পোড়া পোড়া তরকারি রান্না করা যাক। তার কারণে এই সিমগুলোকে প্রথমে আমি বাচ্চা নিব। সিমগুলোকে বাছা নেওয়া শেষ হয়ে গেলে তারপরে মূলত আর কাজ করব। কি বলবো, আর এখন তো কৃষকের মানে কৃষকের মাথায় হাত, কি আর বলবো, কিছু বলার নাই। কারণ আগে দেখতেন আমরা খাইতে পারতাম না, আমাদের কি অবস্থা ছিল, প্রচুর পরিমাণে সবজির দাম ছিল, যার কারণে আমরা খাইতে পারি নাই। আর এখন দেখেন কৃষকের মানে একজনের লস হলে আরেকজনের লাভ, আরেকজনের লস হলে আরেকজনের লাভ, এরকম ভাবে আসলে বাংলাদেশ চলতেছে। তো আমরাও মনে করি যে কৃষক তার ন্যায্য মূল্য পাক, না পারলে তার হইব না, কারণ তারও তো চলতে হবে না। তো এই আর কি অবস্থা। তো আমরাও চাই যে কৃষক ভালো থাকুক, আর এই সবজিগুলোর দাম আর একটু বেশি করে নেওয়া উচিত, কিংবা তারা নিয়ে আর কিনা ফটো হোক। তো এভাবে আসলে চিন্তা ভাবনা করে আর কি হবে, তাদের যে অবস্থা এগুলোই তো হওয়ার কথা। তো এদিক দিয়ে আমার তরকারি কাটা শেষ, এবার তরকারিগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তরকারিগুলো ধুয়ে নেওয়া শেষ হয়ে গেলে আমি এখানে কিছু টমেটো, মানে দুইটা টমেটো কাটতে দেবো। টমেটো দুটো একটু চিরচির করে দেবো, যেহেতু এটা পুরা পুরা তরকারি রান্না করবো তার জন্য একটু বেশি চিরচির করে দিলাম। টমেটো দেওয়া শেষ হয়ে গেলে এখানে আমি সব রকমের মশলাপাতি দিয়ে দিব। দিয়ে দিয়ে মূলত এটা হাত দিয়ে মাখাবো, মাখিয়ে তারপর আমার তরকারি হয়ে যাবে। তো এখানে দিয়ে দিলাম টমেটো, টমেটো দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দিলাম পেঁয়াজ কলি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব লবণ আর ধনিয়ার গুঁড়া, আর শেষে দিয়ে দিব সয়াবিন তেল। আজকে রান্নাটা সয়াবিন তেল দিয়ে করবো না, তারপর ভাবলাম যে সরিষার তেল আছে, সরিষার তেল দিয়ে করে লাই। তো সরিষার তেল দিয়ে এটা হাত দিয়ে ভালো করে ডলে ডলে মাখাই নিতে হবে। এমনভাবে মাখাইতে হবে যেন এই সব কিছুর রস, মানে তিনটা সবজির রস যেন এক হয়ে যায়, এরকমভাবে মাখাতে হবে। এমনভাবে মাখানোর জুড়েই কিন্তু এটা কিন্তু আপনার মাখানোর জুড়েই এই সরকারের তরকারিটা টেস্ট হবে। তারপর এখানে পানি দিয়ে আর দিয়ে দেবো আমি সেই চান্দা মাছগুলো। এই কয়েকটা চান্দা, মূলত আমি তিন জাতিলা মাছ আনছিলাম, ওইখান থেকে এই কয়েকটা মাছ আলাদা করে রাখছিলাম। তো এই মাছগুলো দিয়া এটা আমি এখন চুলার উপরে দিয়ে দিব। চুলার উপরে দিয়ে আমি রুমে আসলাম এবং কি গোসল টোসল করে শেষ করে আসা, তারপরে মূলত আমি এটার দাঁড়িয়ে গেছিলাম। তো এটার দাঁড়ে যায় দিয়ে এখন ওইভাবে তরকারিটা হয় নাই, মূলত একটু খালি বলক আইছে। তো এটা আরও কিছুক্ষণ জাল পাড়তে হবে, তার মানে এটা একদম শেষ শেষ পর্যন্ত জাল পাড়া লাগবে তার জন্য আর কি। তো এটা আর একটু হয়ে গেলে তারপর ভাবলাম কালকেও যেহেতু একটু ওই করা হবে, জাল দেওয়া হবে, তার কারণে এত পোড়া পোড়া করলে কি হবে। তো এরকম পোড়া পোড়া টাইপের হয়ে গেছে, তখন নিয়ে আসছি। তো এই তরকারিটা আমি দুই দিন খাবো, তো আপনারা বুঝতেই পারছেন এত বেশি তরকারি আমি একদিন খাবো না, দুই দিনে শেষ করতে হবে। তারপর রুমে এসে মূলত প্লেট খোলায় ভাত নিয়ে নিছি, আর এখানে এখন তরকারি নিব।
তরকারিটা দেখতে যেরকম স্বাদ, দেখতে যেরকম সুন্দর হয়েছে, এটা খাইতেও অস্বাভাবিক সুন্দর, মানে ভালো লাগবে। কারণ জানেন শীতের সময় সব রকম সবজি দিয়ে যদি আপনি পুরা পুরা তরকারি যে কোনো তরকারি খান সেটা এক্সের ভালো লাগে। তো এটা এখন খাবার পালা, খেয়ে দেখি এটা কতটুকু টেস্ট হয়। তো একটু একটু ঝুল ছিল, একটু একটু ঝুলও নিয়ে নিলাম। তো এগুলো একসাথে মিক্সার করে দেখি, খেয়ে দেখি কেমন হয়। তো আমি এখন এই ভাতগুলোকে মাখাবো তরকারি দিয়ে। আর চান্দা মাছ তো কাটা থাকে বেশি, তার কারণে চান্দা মাছে খাইতে একটু ঝামেলা, যার কারণে চান্দা মাছগুলো বাচ্চা বাচ্চা আলাদা রাখছিলাম, যেন এটা আলাদাভাবে আলাদা করে খাওয়া যায় আর কি। তো এখন আমার ভাত খাওয়ার পালা। ভাতগুলোকে প্রথমে মাইকে নিয়েছিলাম। আমি কিন্তু ভাত প্রচুর সুন্দরভাবে মাইকে তারপরে খাই। বিসমিল্লাহ বলে একটা লঙ্কা মুখে দিলাম। তারপর ভাবতেছিলাম যে আমিও ইদানিং ভালোই রান্না করতে পারি। তো অখাদ্য কুখাদ্য আপনারা যাই বলেন তাই খাই, আমি যেভাবে রান্না করতে পারি সেভাবেই খাই। আলহামদুলিল্লাহ আমার খাবার আমার কাছে খুবই ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.